আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই ভালো আছো এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের তিরানব্বই পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব ক্লাস এইট ইংলিশ চ্যাপ্টার সিক্স অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট টু ইন্ট্রোডিউসিং স্যামাউন্ট ফর্মালি পেজ নাম্বার নাইনটি তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখো নি তারা আমাদের চ্যানেলের প্লে অপশন থেকে ঘুরে আসতে পারো সেখানে অষ্টম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান ডিজিটাল প্রযুক্তি স্বাস্থ্য সুরক্ষা জীবন জীবিকা ইসলাম শিক্ষা শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট তৈরি করা আছে তোমাদের যে বিষয়ের যে অধ্যায়ের ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে শিক্ষার্থীরা আমাদের আজকে আলোচনার বিষয় সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট টু ফরমাল রাইটিং রিড দ্য টেক্সট ইন অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ হুইচ ইজ অ্যান্ড ইনফরমাল টেক্সট অ্যাক্টিভিটি ছয় দশমিক তিন দশমিক পাঁচের ফর্মাল টেক্সট সাময়ানস অ্যাসপাইরেশন এটি পড়ো ইন গ্রুপস রিডাইট দ্য টেক্সট টু মেক ইট এ ফরমাল টেক্সট দলে টেক্সটটিকে ফরমাল টেক্সটে পুনরায় লেখো ইন ডুইং দিস ইউ ক্যান স্টাডি দ্য ফিচার্স অফ দ্য ফরমাল টেক্সট ইন অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি তো এটা করার জন্য অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি এর ফরমাল টেক্সট সম্পর্কিত ফিচার্সগুলো পড়তে পারো রাইট দ্য ফরম্যাট ফর্মাল ভার্সন অন পোস্টার পেপার পোস্টার পেপারে ফর্মাল ভার্সনটি লেখো প্রেজেন্টিড টু দ্য হোল ক্লাস আপন কমপ্লিটিং দ্য রাইটিং লেখা শেষে শ্রেণীতে সেটা উপস্থাপন করো এই জন্য প্রথমে হচ্ছে আমাদের এই টেক্সটটা পরিণত হবে খালেক্স অ্যাসপাইরেশন এটা আজকে আমরা বাংলায় অনুবাদ করবো না যারা হচ্ছে অনুবাদের ভিডিওটা দেখুন তারা সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ এই টপিকটার উপরে যে ভিডিওটা আছে সেটা দেখে নেবে সেখানে বাংলায় অনুবাদ দেওয়া আছে আজকে জাস্ট আমরা রিডিং করে যাব Khalek's Aspiration by Khalek Hi, my name is Khalek. I am 12 years old. I live in a slum near Kamalapur railway station with my mother, two little brothers, and my sister. I have not seen my father. My mother is everything to me. Not sure who insisted on me, but I have been working to earn some money for the last few months. I think I wanted to help my mother. First, I tried to work as a porter in a market near Kamalapur railway station the work was too hard for me then i started working as a helper in a motor garage it was too risky for me and once i cut my palm with a sharp nail so my mother told me to leave the job now i work in a restaurant i begin my work at 6am sometimes i wash dishes sometimes i wipe tables and sometimes floors and sometimes i serve water what, earn, what I earn is nothing compared to the work I do. As there is no fixed salary for me, I always get a little amount of money, but my MD likes me very much. Many children like me come to the restaurant with their parents with a view to eating food. Seeing them, I sometimes wish I could have that opportunity. There is a school just opposite to the restaurant I work in. I see the students come and go. স্টারিং প্লেইং অ্যান্ড হ্যাভিং ফান উইথ ইচ আদার আই উইল স্যার দ্যাট আই ডোণ্ট হ্যাভ দ্যাট অপরচুটি ইউ স্টার্টেড আই মাই মোম অ্যাবাউট গোয়িং টু স্কুল ওয়ান ডে এ পারসোনাল লেভেল উই ইউজ দ্য ফরমাল টাইপ অফ রাইটিং হ্যাজ এ লেস পার্সোনাল টোন অ্যান্ড মোর স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ উই ইউজ দ্য ফরমাল টাইপস অফ রাইটিং ফর একাডেমিক প্রফেশনাল অ্যান্ড লিগাল পারপাসেস দ্য ফরমাল রাইটিং ইজ এ বিট অফ ডিফিকাল্ট এজ উই হ্যাভ টু কনসিডার সাম পয়েন্টস টু বি কেপ্ট ইন মাইন্ড সাজেস ওয়ার্ড চয়েসেস অ্যান্ড টোন শুড বি পোলাইট অর্থাৎ এখানে যে আমরা শব্দগুলো ব্যবহার করবো এবং আমাদের যে শব্দের যে টোন হবে বা শর হবে সেটা হচ্ছে কি খুবই পোলাইট বা ভদ্র হতে হবে লেস ফ্রিকোয়েন্ট ইউজ অফ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্সন সিঙ্গুলার প্রোনাউন্স এখানে হচ্ছে ফার্স্ট পার্সন সেকেন্ড পারসন এবং সিঙ্গুলার প্রোনাউন্সের উপস্থিতি কম থাকতে হবে ইউজ অফ কোয়েসিভ ডিভাইসেস এখানে কোয়েসিভ ডিভাইসে ব্যবহার থাকতে হবে ইউজ অফ পজিটিভ অ্যান্ড লিটারাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড অ্যাকাডেমিক ভোকাবুলারি এখানে ভালো লিটারাল ল্যাঙ্গুয়েজ এবং অ্যাকাডেমিক শব্দমালা ব্যবহার করতে হবে অ্যাভয়েডিং রিপিটেশন অ্যান্ড ওভার জেনারেলাইজেশন ভাষার পুনর্ব্যবহার এবং অতিরিক্ত সাধারণীকরণ এড়িয়ে চলতে হবে ইউজ অফ প্রপার স্পেলিং গ্রামার অ্যান্ড পাংচুয়েশন সঠিক বানান ব্যাকরণ এবং জ্যোতিচিহ্ন ব্যবহার করতে হবে কন্ট্রাকশনস ক্লেজ কলিকুয়াল ডিকশন অ্যান্ড অ্যাব্রিভিয়েশনস আর জেনারেলি অ্যাভয়েডেড শব্দের সংকোচন গতানুগতিক ব্যবহার এবং সাধারণ আঞ্চলিক ভাষা পরিহার করতে হবে সেন্টেন্সেস আর এলাবোরেটেড অ্যান্ড কনক্লুডেড বিস্তারিত এবং কনক্লুডেড বাক্য ব্যবহার করতে হবে লং সেন্টেন্সেস কমপ্লেক্স অ্যান্ড কম্পাউন্ড আর কমন এখানে হচ্ছে কি যে সাধারণত দীর্ঘ বাক্যের ব্যবহার করতে হবে লেস frequent ইউজ অফ ইডিয়ামস and ফ্রেজেস and সিঙ্গেল ওয়ার্ডস ভার্ব সিঙ্গেল ওয়ার্ড to আর প্রেফার্ড টু phrasal ভার্বস যে ফ্রেজাল ভার্বের পরিবর্তে সাধারণত সাধারণ ভার্ভের বেশি ব্যবহার এক্ষেত্রে হয় নো ইমোশনাল ল্যাঙ্গুয়েজ এখানে হচ্ছে কোনো ইমোশনাল ল্যাঙ্গুয়েজ বা আবেগিক ভাষা ব্যবহার করা যায় না নো স্ট্যাটিস্টিক্স উইদাউট প্রপার রেফারেন্সেস এই ধরনের ক্ষেত্রে রেফারেন্স ছাড়া কোনো পরিসংখ্যান ব্যবহার করা যায় না ফুল অফ অবজেক্টিভিটি and impersonal স্টাইল এই ধরনের লেখায় হচ্ছে ইমপার্সোনাল স্টাইল ব্যবহার করা হয় আর হ্যাভ রেফারেন্সেস টু সাপোর্ট দ্য আর্গুমেন্ট এবং এই যুক্তিকে সমর্থন করার জন্য যথেষ্ট পরিমাণ রেফারেন্স থাকে ঠিক আছে তৎস আমরা হচ্ছে এখন আমাদের অ্যান্সারটা দেখি সিম্পল অ্যান্সার আমরা দুটো অ্যান্সার দেখবো ফার্স্টে হচ্ছে সিম্পল অ্যান্সার ওয়ান খালেক্স অ্যাসপাইরেশন এ ফর্মাল টেস্ট ইউজিং ফার্স্ট পার্সন ফার্স্ট পারসন ব্যবহার করে একটা ফর্মাল টেস্ট এখন আমরা দেখব মাই নেম ইজ খালেক অ্যান্ড আই এম টুয়েলভ ইয়ার্স ওল্ড I reside in a slum near Kamalapur railway station with my mother, two younger brothers and my sister. Regrettably, I have never had the chance to meet my mother, meet my father. My mother holds an incredibly important place in my life. First Parashash. In recent months I have taken up employment though I cannot recall preciously who urged me to do so. My motivation has been to assist my mother. Initially I attempted to work as a porter in a market close to Kamalapur railway station but the labor proved too demanding for my age. Subsequently I secured a position as a helper in a motor garage. This occupation however posed significant risk to my safety. I once injured myself cutting my palm on a sharp nail. Consequently my mother insisted that i leave the job i am currently employed at a restaurant commencing work at 6 a.m each day my tasks encompass a range of responsibilities including dishwashing table cleaning floor sweeping and water serving despite the considerable effort i invest my compensation remains disproportionately meager my remuneration lacks a fixed structure, although I have garnered the favor of my employer, the managing director, the restaurant frequently welcomes families with children and I often find myself in inverse of their opportunity to th in there. Observing those children reminds me of the educational experiences I am denied. My heart yearns for the chance to access the same opportunities. Opposite the restaurant where I work, there stands a school. Witnessing the students attending school, engaging in studies, playing, and sharing moments of joy with one another, I cannot help but feel a profound sense of sadness. In recent conversation with my mother, I expressed my. Fervent desire to attend a স্কুল মাই siblings and অ্যান্ড আই to টু রিসিভ ইন এডুকেশন অ্যান্ড উই আর that someday this aspiration will become a reality. রিয়েলিটি এখন হচ্ছে আমরা আট দেখব সিম্পল অ্যান্সার টু খালেদস অ্যাসপাইরেশন এ ফর্মাল টেস্ট ইউজিং থার্ড প্রথমটা দেখলাম ফার্স্ট ব্যবহার করে এখন আমরা দেখব থার্ড পার্সন ব্যবহার করে কি লেখা যেতে পারে খালেক এ টুয়েলভ ইয়ার্স ওল্ড বয় রিসাইডিং ইন ইসলাম নিয়ার কমলাপুর রেলওয়ে স্টেশন ফাইন্ডস হিমসেলফ ইন এ সিচুয়েশন হয়ার হি হ্যাজ টেকেন অন ওয়ার্ক টু সাপোর্ট হিজ ফ্যামিলি যে বারো বছর একটা ছেলে খালেক যে হচ্ছে বস্তির পাশে বাস করে কমলাপুর রেল স্টেশনের পাশে বস্তিতে থাকে সে নিজে কেমন একটা অবস্থায় ফেলেছে নিজে কেমন একটা অবস্থায় সে আবিষ্কার করেছে যে তাকে হচ্ছে তার ফ্যামিলির সাপোর্টটা নিতে হচ্ছে কাজ করে হিস মাদার টু ইয়ঙ্গার ব্রাদার্স অ্যান্ড সিস্টার অন হিম তার মা তার দুই ভাই এবং বোন হচ্ছে তারই উপর নির্ভর করে অ্যাজ হি হ্যাজ নেভার সিন দ্য প্রেজেন্স অফ হিস ফাদার ইন ইস লাইফ যেহেতু তার জীবনে তার বাবার কোনো উপস্থিতি নেই যা বা সে কখনো দেখেনি তার বাবাকে মোটিভেটেড বাই এ ডিজায়ার টু হেল্প হিস মাদার খালেক এম্বার্কড অন ভেরিয়াস জবস তার মাকে হচ্ছে সাহায্য করার জন্য খালেক নানা ধরনের কাজ করেছে ইনিশিয়ালি অ্যাটেম্পটিং টু ওয়ার্ক অ্যাজ এ পোর্টার ইন এ মার্কেট নিয়ার কমলাপুর রেলওয়ে স্টেশন হি ডিসকভার্ড দ্য ফিজিক্যাল ডিমান্ডস টু ফর এজ অর্থাৎ তার বয়সী কারোর জন্য হচ্ছে কাজটা করা অনেক কঠিন হয়ে যাবে সে হচ্ছে প্রথমে কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে যে মার্কেট আছে সেখানে কুলির কাজ করতে চেয়েছিলো সাবসিকুয়েন্টলি খালেক টুক অন এ রোল অ্যাজ এ হেল্পার ইন এ গ্যারেজ এক্সপোজিং টু সিগনিফিক্যান্ট রিস্ক তারপর হচ্ছে গ্যারেজে সে কাজ করেছিল তবে সেটা খুবই রিস্কি কাজ ছিল এ মিস হ্যাপ ইনভলভিং ইন এ শার্প রেজাল্টেড ইন অ্যান ইঞ্জুরি টু হিজ পাম্প ফ্রমটিং মাদার টু হিম লিভিং দেয়ার পার্টিকুলার চব একদিন হচ্ছে তার হাতের তালু কেটে যায় একটা ধারালো পেরেক ঢুকে যে কারণে তার মা তাকে এই গাছটি ছেড়ে দিতে বলেছিলেন কারেন্টলি এমপ্লয়েড ইন রেস্টুরেন্ট খালেক ইস ওয়ার্ক ডি এম বর্তমানে সে রেস্টুরেন্টে কাজ করে এবং তার কাজ সকাল ছয়টায় শুরু হয় হিজ ইনক্লুড ডিশওয়াশিং লেভেল ক্লিনিং ফ্লোর সুইপিং অ্যান্ড ওয়াটার সার্ভিস এগুলো হচ্ছে তার কাজ ডিসপাইট দ্য চ্যালেঞ্জিং ন্যাচার অফিস ওয়ার্ক দ্য কম্পেন্সেশন হি রিসিভস রিমেন্স ডিসপ্রোপোরশনেটলি মরেস্ট দ্য অ্যাবসেন্স অফ এ ফিক্সড স্যালারি ইজ কম্পেনসেটেড বাই দ্য ফেভারেবল রিগার্ড অফ অফিস এমপ্লয়ার দ্য ম্যানেজিং ডাইরেক্টর সে তার কাজের তুলনায় খুবই অল্প পরিমাণে টাকা পায় যেহেতু তার কোনো নির্দিষ্ট স্যালারি নেই এই কারণে অবজার্ভিং দ্য আদার চিলড্রেন ভিজিটিং দ্য রেস্টুরেন্ট উইথ দেয়ার ফ্যামিলিস ইন্টেন্সিফাইস কালেক্স লংগিং ফর দ্য অপরচুনিটিস দে এনজয় হি আর্নস ফর দ্য চান্স টু অ্যাক্সেস এজুকেশনাল এক্সপিরিয়েন্স ডিনাইট টু হিম তো বাচ্চারা যখন হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে সাথে বাবা মার সাথে তাদেরকে দেখে তারও হচ্ছে সেই যে এগুলোর অভাবটা সে ফিল করে তারও পড়াশোনা করতে মন চায় অ্যাক্রোস ফ্রম দ্য রেস্টুরেন্টস স্ট্যান্ডস এ স্কুল অ্যান্ড এ কনস্ট্যান্ট রিমাইন্ডার অফ দ্য এজুকেশনাল পসিবিলিটিস খালেক কারেন্টলি ল্যাক্স এবং তার রেস্টুরেন্টের পাশে একটা বিদ্যালয় আছে যা দেখে তার সময় মনে পড়ে সে যে এই শিক্ষা থেকে বঞ্চিত আছে দ্য লাভার অ্যান্ড ফেলোশিপ অব স্টুডেন্টস স্টারিং প্লেয়িং অ্যান্ড এনজিং ডেমসেলভস এ ভোক এ স্যাডনেস এবং শিক্ষার্থীরা নিজেদের মধ্যে যে খেলাধুলা করে আনন্দ বিনিময় করে পড়াশোনা করে এগুলো তার অনেক কষ্ট লাগে এগুলো দেখে ইন এর রিসেন্ট কনভারসেশন উইথ হিস মাদার দ্য মার সাথে একটা সাম্প্রতিক কথাবার্তা সে হচ্ছে খালেক এক্সপ্রেস ইস ফার ভ্যান ডিজায়ার টু অ্যাটেন্ড স্কুল খালেক তার মার কাছে স্কুলে ভর্তি হওয়ার জন্য তার যে আশা আছে আকাঙ্ক্ষা আছে সেটা তুলে ধরেছে উইথ ডিটারমিনেশন হি অ্যান্ড হি সিভলিংস অ্যাসপায়ার টু রিসিভ এন এজুকেশন ফর্মালি বিলিভিং দেয়ার সামডে দিস ড্রিম উইল বিকাম এ রিয়েলিটি সে বিশেষ করে সে এবং তার ভাই বোনেরা একদিন বিদ্যালয়ে পড়াশোনা করবে তারাও শিক্ষিত হবে এবং সে বিশেষ করে যে তার এই স্বপ্নটা খুব শীঘ্রই বাস্তবে রূপ নেবে ঠিক আছে তা আমরা হচ্ছে দুটো স্যাম্পল অ্যান্সার দেখলাম ফার্স্ট ফার্স্টেড আমরা দেখলাম ফার্স্ট পারসনের জন্য কীভাবে ফর্মাল রাইটিংয়ে লেখা যায় এবং পরটা দেখলাম থার্ড পার্সনে কীভাবে হচ্ছে এটা ফর্মাল রাইটিংয়ে লেখা যায় তো তোমরা হচ্ছে পোস্টার পেপারে এই পুরা লেখাটা প্রেজেন্ট করবে এবং সেটা হচ্ছে একটা প্রেজেন্টেশন আকারে ক্লাসে জমা দেবে শ্রেণীতে সবার সাথে শেয়ার করবে এর পরবর্তী ক্লাসে আমরা সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট থ্রি এই টপিকটা নিয়ে আলোচনা করবো ইনফর্মাল রাইটিং লুক অ্যাট দ্য ফলোইং ইলাস্ট্রেশনস ক্যান ইউ গেস দ্যাট দে মিন ইন গ্রুপস রাইট টু অর থ্রি সেন্টেন্সেস সরি সিচুয়েশন ইউ মে রাইট ইন ইনভাইটেশন কংগ্রেচুলেটরি মেসেজ অর ডিসক্রাইব দেম ইউ ক্যান লুক এট দ্য ফিচার্স অফ ইনফরমাল টেস্ট ইন বক্স ইন অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি ফর রাইটিং তো পরবর্তী আমরা হচ্ছে এই যে সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রিতে কিছু ছবি আছে সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট থ্রিতে এগুলো নিয়ে আলোচনা করবো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে ক্লাস এইট ইংলিশ চাপ্টার সিক্স ইন্ট্রোডিউসিং সাম ওয়ান ফরমালি পেজ নাইটি থ্রি অ্যাক্টিভিটি সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট টু সিক্স পয়েন্ট ফোর পয়েন্ট টু আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে আজ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ